بسم الله الرحمن الرحيم.
ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালাম আলা নবী আবাদা। তো ইনশাআল্লাহ আমি ইতিমধ্যে কলকাতা CHANDPUR NOORIAI SIDDIQUIA MADRASAর সম্মুখে রয়েছি। এখানে আমি পড়তাম, সে মাদ্রাসা এটা CHANDPUR NOORIAI SIDDIQUIA। আমরা ভিতরে যাই, ভিতরখানি দেখে নেই কেমন দেখতে, আর এখানে কি কি ক্লাস রয়েছে ইনশাআল্লাহ আমাদের টিচার শিক্ষক রয়েছে, আমাদের শিক্ষক বলে দিবে। এটা হচ্ছে ভিতরখানি, আর এটা হচ্ছে মৌলানা ক্লাস করা হয় এখানে। দেখেন ছাত্ররা ঠিক খাড়া রয়েছে ইনশাল্লাহ। এটা হচ্ছে হিফজ ক্লাস, হিফজ করা এখানে হিফজের পোলাহানদের শেখানো হয়। এটা হচ্ছে হিফজ ক্লাস, এখানে যারা যারা হাফিজ বা হিফজ করে, কোরআন শরীফ হিফজ করে, তাদেরকে এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আমাদের মাদ্রাসায় যদি মেহমান আসে, এখানে মেহমানকে থাকার ব্যবস্থা করা হয়েছে। এগুলো মাদ্রাসার পোলাহানদেরকে খাওয়ানো হয় সকালের নাস্তা। সকালের নাস্তা ঘুগনি আর মুড়ি। আসাম থেকে আসছিলাম, আমাকে এখানে থাকতে দিয়েছিল। এখানে হচ্ছে তোমার কি করে কয় মেহমানখানা, এটা হচ্ছে মেহমানখানা। এখানে যত মেহমান আসে এখানে থাকতে দেয় মাদ্রাসায় থেকে। এই রয়েছে ফ্রিজ, এটা হচ্ছে বসার জন্য। একটা বস্তু অনেক সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন মাদ্রাসার গেট, এটা হচ্ছে মাদ্রাসার গেট দিয়ে একটা ঘড়ি বানিয়েছে, অনেক সুন্দর। এখানে থাকার জায়গা, দুইজন আসলে ইনশাল্লাহ চিন্তা নাই, দুইজন থাকতে পারবে। তার সাথে সাথে দেখেন এটা হচ্ছে বিউটিফুল। আর এই রুমটা হচ্ছে মেহমানরা আসলে এখানে বসে বসে কথাবার্তা বলে। এখানে অনেক কিতাব রয়েছে, কোরআন শরীফ, এগুলো হচ্ছে কোরআন শরীফ।
হচ্ছে আমাদের শিক্ষক, আমার অতি প্রিয় শিক্ষক, যিনি আমাকে আলিফ বা থেকে শুরু করে আজকে এতখানি পর্যন্ত পৌঁছায় দিছে। তো তিনার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো এখানে আপনি কত বছর ধরে আছেন ইনশাআল্লাহ?
আমি বিগত 14 বছর ধরে এখানে আছি।
এখানে কি কি ক্লাস রয়েছে?
এখানে হিফজ ক্লাস শুরু থেকে আরবি পঞ্চম পর্যন্ত আছে।
তে আপনাদের এখানে ছেলেরা কোথায় দূরের ছেলে আছে নাকি?
এখানে বাঁকুড়া ছেলে আছে, মুর্শিদাবাদের ছেলে আছে, দিনাজপুরের ছেলে আছে, দক্ষিণ 24 পরগনার ছেলে আছে।
বিভিন্ন জায়গার ছেলে আছে।
শিক্ষক? শিক্ষক কতজন?
এখানে দারুল উলুম দেওবন্দের চারটে শিক্ষক আছে, দুটো কারি সাহেব আছে গুজরাটের, স্থানীয় আরো শিক্ষক আছে, টোটাল স্টাফ 12 জনা।
হ্যাঁ, ঠিক আছে। তো ইনি হলো আমার শিক্ষক, যিনি আমাকে পুরো শেষ থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত শিখাইছে। তিনি হলো আমার অতি প্রিয় শিক্ষক, আমার বাপ সমতুল্য। আপনারা সবাই কারো জল ছেলেদেরকে ইনশাল্লাহ জল দূরে পাঠাতে চান, কলকাতা পাঠাতে চান, ইনশাল্লাহ এই মাদ্রাসায় নুরিয়া সিদ্দিকা মাদ্রাসায় পাঠিয়ে দিন ইনশাল্লাহ।